হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমার খামারের ভিডিও। তো এখানে 2700 পিস কালার বার্ড মুরগি আছে। মুরগিটির বয়স আজকে 35 দিন। 35 দিনে প্রায় 90 প্যাক খাবার খেয়েছে। 90 প্যাক খাবার খাওয়ার পরে আজকে মুরগিটির ওজন আছে প্রায় 850 গ্রাম এভারেজ। দেখতে পারতেছেন মুরগিগুলো খুব ভালো হয়েছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। কিন্তু দুঃখ একটাই, কালারবাটের মুরগির বাজার খুবই খারাপ, পাইকারি বাজার, বাজারগুলি ভালো না। এখন গত বেচেও মুরগিগুলি বিক্রি করে আমার লস হয়েছে অনেক টাকা। এবারে যদি বাজার খারাপ থাকে, পাইকারি বাজার যদি খারাপ থাকে, তাহলে এবারে অনেক টাকা লস হয়ে যাবে। তো যারা যারা খামারি আছেন তারা অবশ্যই জানেন মুরগি বাজারের অবস্থা খুব ভয়াবহ, অনেক খারাপ। তো বাকিটা আল্লাহ পাক জানে এখন কি করা যাবে। তো সবাই দোয়া করবেন। মনটা খুবই খারাপ যে 40 দিন 45 দিন মুরগি পালন করার পরে যখন পাইকারি বাজার অনেকটা কমে যায়, মুরগি বিক্রি করলে লস হয়, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। কারণ মুরগি পালন করা কত কষ্টের সেটা যারা যারা খামারি আছেন তারাই জানেন। যাই হোক, আল্লাহ ভরসা, দেখি আরও 5-7 দিন পালন করার পরে কি ওজন হয়, বাজার কি ভালো হয় নাকি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।